সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা আলোচনা করো। দশম শ্রেণী, সপ্তম অধ্যায়, পূর্ণমান আট। ভূমিকা। ভারতের স্বাধীনতায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের গুরুত্বপূর্ণ অবদান আছে। এই সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজ বিশিষ্ট ভূমিকা পালন করে। গুপ্ত সমিতি। মহারাষ্ট্রে শুরু হওয়া বিপ্লবী আন্দোলন অচিরেই সারা দেশে ছড়িয়ে পড়ে। বিপ্লবীরা গড়ে তোলেন বিভিন্ন গুপ্ত সমিতি, আর ছাত্র সমাজ ছিল এই সমিতিগুলির প্রাণশক্তি। অনুশীলন সমিতি। উনিশশো দুই খ্রিস্টাব্দে সতীশচন্দ্র বসু কলকাতায় অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন। বিবেকানন্দের আদর্শে প্রতিষ্ঠিত এই বিপ্লবী সমিতিতে ছাত্র যুবাদের শরীরচর্চার আড়ালে অস্ত্র শিক্ষা দেওয়া হতো। যুগান্তর দল। অরবিন্দ ঘোষের নির্দেশে উনিশশো ছয় খ্রিস্টাব্দে বারীন্দ্র ঘোষ, ভূপেন্দ্রনাথ দত্ত, হেমচন্দ্র কানুনগোরা প্রতিষ্ঠা করেন যুগান্তর দল। এখানে সদস্যদের গোপনে বোমা তৈরির প্রশিক্ষণ, অস্ত্রশিক্ষা দেওয়া হতো। এই দলের মুখপত্র ছিল যুগান্তর পত্রিকা। অ্যান্টি সার্কুলার সোসাইটি। স্বদেশী আন্দোলনে যোগ দিয়ে স্কুলচ্যুত ছাত্রদের সাহায্যার্থে এই সমিতি প্রতিষ্ঠা হয়। এই সমিতির শাখা ডিফেন্স অ্যাসোসিয়েশনে অস্ত্র শিক্ষা দেওয়া হতো। ছাত্রদের কর্মকাণ্ড। ছাত্রদের দ্বারা সংঘটিত কয়েকটি দুঃসাহসিক বৈপ্লবিক অভিযান। কিংসফোর্ড হত্যা চেষ্টা। অত্যাচারী কিংসফোর্ডকে শাস্তি দিতে প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু মুজফ্ফরপুরে যান। তারা কিংসফোর্ডের গাড়ি ভেবে বোমা নিক্ষেপ করলে মিসেস কেনেডি ও তার কন্যা মারা যায়। প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন এবং ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। লোম্যান হত্যা। হেমচন্দ্র ঘোষ প্রতিষ্ঠিত বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সদস্য ছিলেন ঢাকা মেডিকেল কলেজের ছাত্র বিনয় বসু। তিনি ঢাকা পুলিশের ইন্সপেক্টর জেনারেল লোম্যানকে গুলি করে হত্যা করেন।
রাইটার্স অভিযান। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আট ডিসেম্বর বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের বিপ্লবী বিনয় বসু, বাদল ও দীনেশ গুপ্ত মহাকরণ অভিযান করেন। এখানে সিমসন ও ক্রেগকে হত্যার পর পুলিশের সঙ্গে গুলির লড়াই চলাকালে বিনয় ও বাদল আত্মহত্যা করেন। পরে দীনেশের ফাঁসি হয়। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। মাস্টারদা সূর্য সেন ছাত্র ও সহযোগীদের নিয়ে গঠন করেন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। তিনি এই দলের সাহায্যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আঠেরো এপ্রিল। এরপর সরকারি সেনার বিরুদ্ধে জালালাবাদ পাহাড়ে লড়েন তিন দিনের এক অসম যুদ্ধ। ম্যাজিস্ট্রেটদের হত্যা। বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সদস্য বিমল দাশগুপ্ত, প্রদ্যুৎ ভট্টাচার্য এবং অনাথ পাঁজা তিন ম্যাজিস্ট্রেট যথাক্রমে পেডি, ডগলাস এবং বার্জাকে গুলি করে হত্যা করেন। লাহোর ষড়যন্ত্র মামলা। হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ভগৎ সিং উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে পুলিশ কমিশনার সান্ডার্সকে হত্যা করেন। এরপর দিল্লির সংসদ ভবনে বোমা নিক্ষেপ করলে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে শুরু হয় লাহোর ষড়যন্ত্র মামলা। এই মামলায় ধৃত বিপ্লবীদের বেশিরভাগই ছিলেন ছাত্র সমাজের প্রতিনিধি। ছাত্রীদের ভূমিকা। কুমিল্লার স্কুল ছাত্রী শান্তি ও সুনীতি জেলা শাসক স্টিভেন্সকে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের চোদ্দ ডিসেম্বর গুলি করে হত্যা করেন। কলেজ ছাত্রী বীণা দাস উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ছয়ই ফেব্রুয়ারি স্ট্যানলি জ্যাকসনকে হত্যার ব্যর্থ চেষ্টার জন্য ন বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হন। মূল্যায়ন। ভারতের ছাত্র সমাজ সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ইংরেজ শাসন ধ্বংসের স্বপ্ন দেখে। দেশবাসীর সার্বিক সমর্থনের অভাবে তারা ব্যর্থ হয়। তবে বিপ্লবীদের আত্মত্যাগ ভারতবাসীর হৃদয়ে দেশপ্রেমের সঞ্চার করে। ধন্যবাদ।